আমাদের নবীজির নাম কি?
দয়াল নবী।
দয়াল নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবীর বংশধর?
এই অল্প সময়ের মধ্যে অনুষ্ঠানটি অনেক ভালো লেগেছে এবং অনেক কিছু শিখতে পারছি। আর যেমন ভালো লাগছে আপনারা, আমরা পারছি বা না পারছি।
ওয়ালাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
তো আপনাকে একটি প্রশ্ন করা হবে ইসলামিক, কি পড়লে মুসলমান হওয়া যায়?
ভালো হয়ে যাবে। ভালো ভালো।
মানে আমাদের নবীজির নাম কি?
দয়াল নবী।
দয়াল নবী। নবীজির নাম আছে না? নাম বলেন।
নাম জানি এত।
নাম বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এখন শেখা হয়েছে আপনার?
হ্যাঁ, ঠিক আছে।
আর আমি প্রথম যে প্রশ্নটা করছিলাম যে কি পড়লে মুসলমান হয়, সেটা হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কলমা পড়া লাগে, কলমা পড়া লাগে এত অবস্থা।
হ্যাঁ, পরে কলমাটা বলেন।
কলমা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এই ব্যাপারে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না না, কালিমা লা ইলাহা মুহাম্মাদুর, এটা পড়লে কি হয়? মুসলমান হয়ে যায়, মুসলমান হয়ে যায়।
এটা বললে ভালো। হ্যাঁ,
আর এটা যে ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে কোনো না কোনো একদিন জান্নাতে প্রবেশ করাবেন।
ওই আছে এই জিনিস বিরাট।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনার জন্য একটি পুরস্কার আছে আমাদের পক্ষ থেকে।
ওই এটা।
মাথা দেন, মাথা দেন।
আচ্ছা আচ্ছা, দিতেছি পরে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তোমাদেরকে একটি প্রশ্ন করা হবে, যদি উত্তর দিতে পারো ছোট একটি পুরস্কার থাকবে, ঠিক আছে? তো মহান আল্লাহ তাআলার সবচেয়ে বড় সৃষ্টি কি? আল্লাহ তাআলার সবচেয়ে বড় সৃষ্টি কি?
মানব জাতি।
তুমি বলো।
মানব জাতি।
ভেবেচিন্তে বলছো? আল্লাহ তাআলার সবচেয়ে বড় সৃষ্টি হচ্ছে আরশে আজিম। যে আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন আরশে আজিম সবচেয়ে বড়, এটা উত্তর হবে আরশে আজিম। উত্তর কি হবে?
আরশ আজিম।
আমরা শিখতে পারলাম, আগে জানতাম না, এখন জানতে পারছি, ঠিক না?
জি।
জি।
আমাদের অনুষ্ঠানটি কেমন, শেখার জন্য না?
জি, শেখার জন্য।
তোমাদের জন্য আরেকটি প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবীর বংশধর? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন নবীর বংশধর? আমাদের নবীজি কোন নবীর বংশধর?
কোন নবীর?
তুমি বলবা?
মনে উঠতেছে।
বংশধর হচ্ছে তোমার, উত্তরটা আমি বলে দিচ্ছি, হ্যাঁ, হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর। হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশধর কি হবে?
হযরত ইসমাইল আলাইহিস সালাম।
তুই বলো।
হযরত ইসমাইল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা কি শিখতে পারলাম? দুইটা প্রশ্ন আগে জানা ছিল না, এখন জানা হলো, ঠিক না? তোমাদের আমাদের মাধ্যমে আরো হাজার হাজার মানুষ দেখবে, ঠিক না? তো আরেকটি প্রশ্ন তোমাদের জন্য শেষ প্রশ্ন, কোরআনের অন্তর বলা হয় কোন সূরাকে? কোরআনুল কারিমের অন্তর বলা হয় কোন সূরাকে?
সূরা ফাতিহা।
তুমি ভেবেচিন্তে বলো, অপশন লাগবে।
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা।
না, উত্তর হবে সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিনকে কোরআনুল কারীমের অন্তর বলা হয়, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা তিনটি উত্তর শিখতে পারলাম, ঠিক না?
জি।
তো কেমন লাগলো অনুষ্ঠানটি আমাদের?
ভালো ভালো।
এরকম অনুষ্ঠান কি করা দরকার আছে?
জি জি।
কারণ আমার আপনার মাধ্যমে হাজার হাজার মানুষ জানে না, অনেকেই জানে না, এগুলো শিখতে পারবে, ঠিক না?
জি করার।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো,
কি করব?
বলো।
যেটা আমি বলি, এই অল্প সময়ের মধ্যে অনুষ্ঠানটি অনেক ভালো লেগেছে এবং অনেক কিছু শিখতে পারছি। আর যেমন ভালো লাগছে আপনারা, আমরা পারছি বা না পারছি আপনারা বলছেন, জানা হইলো এবং ভালো লাগছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। তো আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেল নাম Quiz TV Bangla, YouTube channel plus Facebook page.